একটু শেয়ার দেন প্লিজ, একটু শেয়ার দেন প্লিজ। যদি কারো পরিচিত কিছু থেকে থাকে আপনারা প্লিজ একটু শেয়ার দেন।
একটা আনন্দ বাস পুরোপুরি সামনাসামনি গাড়ির মাঝখানে, ট্রেনের মাঝখানে থামানো। পরে গাড়িটা ব্যাগে দেওয়ার পরে দুই তিনটা রিক্সা ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরেও ওই এদিকে ট্রেন আয়া পড়ছে, আসার পরে ড্রাইভারের নামে ফাল দিছে। দেওয়ার পরে ওই গাড়িটা পুরোপুরি দেখলাম সামনে বাজায় একদম পুরো একেবারে ওই বাগরখানের দোকান টোকান লয়ে শুদ্ধ ছুটে গেছে। আমরা এই পর্যন্ত।
এখানে যেমনি জাম ছিল, তো পিছনে গাড়ি থেকে নাইমা সামনে আসছি, তখন এই বাসটা মানে বুঝতে পারেন ট্রেনের তখন কোনো সিগন্যালও ছিল না, মানে কোনো হর্নই ছিল না, তো লাইনের কাছাকাছি ছিল, কিন্তু যাত্রী অনেক যাত্রী নেমে গেছে, আর দুই একজন হয়তো নামে নাই, ঘাটে যাইবো কিন্তু লাগবো কেউ বুঝতে পারে নাই। তখন এই যে মেন কথা হচ্ছে ভাই, সিগন্যালটা প্রতিদিন যে সময় ফালানো হয়, আজকে কিন্তু এরকম ছিল না, মানে অনেক দেরি করে ফালানি, এই দুর্ঘটনাটা ঘটছে একমাত্র।
ট্রেনটা যখন ছাড়ে, আমিও নিজে নিয়মিত যাত্রী, ট্রেনটা অটোমেটিক তার সাথে স্লো হয়ে আসে। যেমন 2 নম্বর গেট আছে, স্লো করে দেয়, পুরো স্লো করে দেয়। তো আজকে এটা স্লো করে নাই, ও নন স্টপই মানে চলতেছে। যদি ওখান থেকে স্লোলিভাবে আসতো, অবশ্যই এখান থেকে কোনো ইমপ্রোভিজেশন থাকে, এই জায়গাটাও সবসময় একটু যানজট থাকে, সে তুলনায় কিছু লাইনম্যানের কিছু একটা কমিটি, তাদের একটা সিগন্যাল থাকে যে আসতে ছাড়ো। আজকে সেরকম কিছু ছিল না। আমি যে মাস্টারের দোষ দেবো তাও না, হয়তো লাইনম্যানের কোনো গাফিলতি থাকতে পারে।
কোচিং সবসময় সরকারের এটা নির্দেশ 2 বা 3 মিনিট আগের থেকে এটা ফালানো লাগবে, রাইট ভাই? তো এই জিনিসটা করে নাই ভাই ওনারা, যার কারণে আজকে আমাদের এই গাফলতির কারণে আজকে এই জায়গায় আমাদের এতগুলো মানুষের জীবন নিয়ে টানাটানি ভাই।
এবং আমাদের টিম সার্চ করে আমরা দুইজনকে মৃত পাই এবং একজনের পায়ের হাঁটুর উপর থেকে একটা অংশ আমরা যেটা পাই, পাওয়ার পরে আমরা যেটা জানতে পারি, আমরা এখানে এসে যেটা জানতে পারলাম যে আনন্দ পরিবহনের গাড়িটা ট্রেনের সিগন্যালের সময় সে ট্রেন লাইনের উপরে উঠে পড়ে এবং দুই পাশে জ্যাম থাকার কারণেই গাড়িটা আর এদিক ওদিকে না যাইতে না পারার ফলে ঢাকা থেকে আগত ট্রেনটি তাকে ধাক্কা দেয় এবং এতেই 10 জন আহত হয় এবং 2 জন মারা যায়। তো আমরা সমস্ত সার্চ করছি, সার্চ করে আমরা যেটা পেয়েছি 10 জন আহত এবং 2 জন নিহত। তো আমরা আর কোনো ভিকটিম আমরা এখানে আর পাই নাই।
দুজনের কোনো পরিচয় শনাক্ত হয়েছে?
এখনও পর্যন্ত আমরা পরিচয় কোনো শনাক্ত করতে পারি নাই। আমরা লাশ দুটো পুলিশের কাছে হ্যান্ড ওভার করব।